আসসালামু আলাইকুম। আমি একটি গুরুত্বপূর্ণ অসুখ সম্পর্কে কথা বলছি। সেটা হলো যে আমাদের অনেক সময় পেশিতে, যে শরীরের যে বিভিন্ন পেশি আছে কিংবা পেশি বন্ধনী আছে, সেই বন্ধনী যদি কিংবা পেশি যদি টান লাগে কিংবা মচকে যায়, মুচড়ে যায়, তাহলে আমাদের খুব পেইন হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়। তারপরে আপনি অনেকেই বৃষ্টিতে ভিজলে কিংবা স্যাঁতসেঁতে বিছানায় শুয়ে থাকলে, ভিজা বিছানায় শুয়ে থাকলে, অথবা নদীতে অনেকক্ষণ গোসল যদি করেন, তাহলে দেখা যায় যে শরীর হাত পা ব্যথা করে, রোগ হয়, বিভিন্ন রকমের রোগ আপনাকে অ্যাটাক করে। তারপর অনেকে ভারী দ্রব্য তুলতে গেলে আপনার কোমরে ব্যথা পায় কিংবা হাতে ব্যথা পায়, কিংবা উপরে কোনো কিছু রাখতে যাচ্ছেন, দেখা গেল যে সেখান থেকে আপনার ব্যথা পেলেন, হঠাৎ করে আপনার পেশিতে টান পড়লো কিংবা রগে টান পড়লো, কিংবা কোনো কিছু নামাতে গেলেও একই অবস্থা। তো এই ক্ষেত্রে আমাদের এই ধরনের সমস্যাগুলো প্রায় অনেকেরই হয়। তো আমাদের হোমিওপ্যাথিতে যে কিছু ওষুধ আছে, বিশেষ করে এই ওষুধটার নাম হলো রাস্টক্স। রাস্টক্স যদি আপনার এখানে থাকে, ঘরে থাকে, মনে করেন পাঁচ ছ টাকার বড়ি যদি তিন চার দিন আপনি খান, দেখা গেল যে এই ব্যথাটা একদম সমূলে বিনষ্ট হয়ে যাবে। ঘটনাটা আমি একটু ভালো করে বর্ণনা করছি যে আমাদের শরীরে বিভিন্ন যে পেশি আছে, যে সে পেশি পেশিতে আপনি টান পড়েছে কিংবা মচকে গেছে, যেমন হাঁটতেছেন, পায়ের গোড়ালিটা একটু উল্টাপাল্টা হয়ে গেল, মচকে গেল, এসে দেখলেন যে প্রচণ্ড ব্যথা, তারপর ফুলে গেল। এক্ষেত্রে আপনি এই রাস্টক্সটা যদি আপনি খেয়ে ফেলেন, তো দেখা যাবে যে দুদিনের মধ্যে আপনার ব্যথাটা চলে যাবে, নতুন অনেক দিন হয়তো ভোগ করতে হবে। আবার এর মধ্যে একটা টোটকা আছে যে গ্রাম বাড়িতে আমাদের এরকম ব্যথা ট্যাথা হলে মরিচের গুঁড়া আর পানি দিয়ে ওখানে লেপ দেয়, একটু প্রথম জলে, কিন্তু এটা আস্তে আস্তে চলে যায়। অনেকে আবার হয়তো দেখা গেলো অ্যালোপ্যাথি ওষুধ আছে ব্যথার জন্য, হয়তো নাপা প্যারাসিটামল এই জন্য খেয়ে ফেলে। তো হোমিওপ্যাথিতে এরকমই নাপার মতোই একটি ওষুধ আছে কিংবা প্যারাসিটামলের মতো আছে, অ্যাসপিরিনের মতো আছে, সেটা হলো রাস্টক্স। এটা যদি আপনার একটা মানে শিশিতে যদি এনে ঘরে রেখে দেন, এক হাজার পাওয়ারে আনলেই ভালো, কারণ এটা কাজটা খুব দ্রুত করে। চার পাঁচটা বড়ি আপনি তিন ঘন্টা পর পর যদি দুইবার কি তিনবার খান, দেখা ব্যথাটা চলে গেল। ঠিক একইভাবে যদি আপনি দেখেন যে কোনো ভারী জিনিস তুলেছেন, ভারী জিনিস তোলার পরে যে কোনো জায়গায় আপনি মচকে করে চন করে উঠলো, ব্যথা পেলেন, এই ওষুধটা আপনি খেতে পারেন। তারপরে কোনো কিছু উপরে হাত দিয়ে রাখতে গেলেন বা নামাতে গেলেন, দেখা গেল যে এখানে বিভিন্ন জায়গায় একটা পেন করে উঠলো, টান পড়লো যেটা বলি, আপনি এক্ষেত্রে এই ওষুধটাকে আপনি কাজে লাগাতে পারেন। তারপরে এবার ধরেন যে আপনি মানে কিছু ঘরের ভিতর আছে, মাটির মধ্যে আছে যে স্যাঁতসেঁতে, কিংবা আপনি সিমেন্টের মধ্যে মানে ঠান্ডার জন্য শুয়ে রইলেন, আপনি দেখা গেলো ঠান্ডা লেগে গেল কিংবা শরীর হাত পা ব্যথা করতেছে, তখন আপনি রাস্টক্সটা খেতে পারেন। তারপরে গরমের দিনে আপনি নদীতে অনেকক্ষণ গোসল করলেন, গোসল করার পরে দেখা গেলো যে আপনার শরীরে একটু জ্বর জ্বর লাগতেছে, হাঁচি হাসতেছে কিংবা ব্যথা হচ্ছে, গা হাত পা কীরকম, আপনি রাস্টক্সটা খেয়ে ফেলেন, দেখা গেল যে চমৎকার আপনার এক দুইবার খাওয়ার পরেই আপনার আর ওই প্রবলেমটা থাকবে না। তো এই বিষয়গুলো আমাদের যদি জানা থাকে তাহলে খুব মানে প্রাকৃতিক উপায়ে খুব সহজে এবং নির্দোষভাবে আপনি সুস্থ হতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।